হে ভগবান, মনেতে অনেক বড় জোর নিয়ে বসিয়ে দিলাম পাঁচটা মিষ্টি।
করো তো রাধে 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 রাধে।
সুপ্রভাত বন্ধুরা, আজকের দিনটা আমি রান্নাঘর থেকে স্টার্ট করলাম। তো সকাল সকাল আমার মেয়েটাকে একটু দেখিয়ে দিলাম, আমার লক্ষ্মী সোনা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমার পরিবারে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। অবশ্যই ভালো থাকার চেষ্টা করবে। তো আজকের ব্লগটা আমি সকাল সকাল স্টার্ট করতে পারিনি, এখন বাজে প্রায় আটটা পনেরো কি দশ হবে। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি তাড়াহুড়ো করে, কারণ বাবা ভাত খাবে, ভাত খেয়ে তারপর যাবে বাড়ি থেকে অনেকটা দূরে জল আনতে। আজকে অনেক দিন হয়ে গেল, প্রায় পনেরো দিন হয়ে গেল আমাদের এখানে জল নেই। তার জন্য তো কালকে রাতের ভাত ছিল, ওইগুলিকে দিয়ে দেবো। এই যে বাবার জন্য পান্তা ভাত ছিল আর কি, ওইগুলি দিয়ে দেবো। আর সঙ্গে ওই শীতল শুটকি ছিল, ওইটা দিয়ে মরিচ দিয়ে একটা চাটনি বানিয়ে দেব। তো তো ওইটারই তোড়জোড় চলছে। তো এদিকে দেখো, আমি এখন মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তো এখন চালাতে গিয়ে দেখি এটা নষ্ট হয়ে গেছে। তো এখন আর খুঁজে পাচ্ছি না যে এত তাড়াতাড়ি আমি কিভাবে চাটনি করে দেবো বাবাকে। আর এদিকে দেখো একটুও পেস্ট হয়নি। তো এখন আমি শিল নোড়াতে বেটে বাবাকে ভাত দিয়ে দিয়েছি। বাবা চলে গেছে জল আনতে। আর পিউ অনেকটা কান্নাকাটি করছিল, তার জন্য আমি পিউকে কুলে নিয়ে খিচুড়িটা নামিয়ে নেব, কারণ না হলে এটা লেগে যাবে, নিচে পুড়ে যাবে। তো নিচে থাকতেই চাইছে না, তো তার জন্য এখন আমি একটু হলুদ দিয়ে দেবো লাস্টে। আজকে হলুদ দিতে ভুলে
বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালোবাসো, ভালো আছো। আর আমরা কিন্তু বাড়িতে কেউই ভালো নেই, তো তোমরা তো সবই শুনলে। তো আমি ভালো করে কিন্তু তাকাতে পারছি না, এত পরিমাণে মাথা ব্যথা করছে আর জ্বরও কিন্তু আছে শরীরে। তো কী করবো বন্ধুরা, কাজ তো করতেই হবে। তো এখন বাজে হলো এগারোটা দশটা চল্লিশ বাজে। তো এখন আমি মেয়েকে ঘুম পাড়িয়ে আসলাম আর টিউকে বাবা খিচুড়ি খাওয়াচ্ছে। তো আমি এখন জানি না কি রান্না করব, শুধু ভাত রান্না হয়েছে আর খিচুড়ি আর ডালটা সিদ্ধ করেছি। আর এখন আলু ভাজাগুলি কেটে নিচ্ছি, মানে আলুগুলি কেটে নিচ্ছি ভাজা করার জন্য। তো শরীরটা এত পরিমাণে খারাপ লাগছে যে আমি ইচ্ছে করছে এখন গিয়ে শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে তো আর হবে না। তো এখন আজকে শুধু ডাল আর আলু ভাজাই হবে, আর কিছুই আমি করতে পারবো না। কারণ চলো তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। এখন আমি ঝটপট করে রান্নার কাজগুলি সেরে নিই, পাশে থাকো।
তো বন্ধুরা, রান্নাটা আমার মোটামুটি হয়ে গেছে। আলু ভাজা বসিয়ে এসে এখন আমি বাসনগুলি ধুয়ে নেব। অনেক কয়টা বাসন জমা হয়েছে। আর যদি রান্না শেষ হওয়ার আশায় বসে থাকি তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে, কারণ আমার দেরি করলে চলবে না। মেয়ে উঠে গেলে আমি কোনো কাজই ঠিক মতো করতে পারবো না। তো আমি এখন ভয়েস ওভারটা দিচ্ছি একটু বিকেল টাইম, তো এখন একটু রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া বেশি যাবে, প্লিজ একটু ম্যানেজ করে নিও। আর এখন আমি ঝটপট করে বাসনগুলি ধুয়ে নেব। মানে বাচ্চার ঘর হলে মানে একটা মিনিট নষ্ট করা যাবে না বন্ধু, এতটা টাইমে টাইমে কাজ করতে হয় যে কি বলবো। একটু টাইম যে রেস্ট করব সেই সময়টা পাওয়া হয় না। আর এদিকে কাজ করে ওইদিকে যেতে হয়, এদিকে সেরে এদিকে যেতে হয়, বাচ্চা উঠে গেলে বাচ্চাকে দেখতে হয়, খাওয়াতে হয়। তো যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে তারাই জানে কত কষ্ট। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমার এখানে সব কটা বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর গ্যাসের হাল দেখো কি হয়ে আছে। এখন আমি গ্যাসটা মুছে নেব। আর এখানে আলু ভাজা হচ্ছে। আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আলু ভাজাটা প্রায় হয়ে এসেছে। ভাজা হতে হতে আমি গ্যাসটা মুছে নেব আর বাসনগুলি গুছিয়ে জায়গায় ঘরটা ঝাড় দিয়ে নেব। তারপর যদি মেয়ে ওঠে ওকে খিচুড়ি খাওয়াবো, আর যদি না ওঠে এখন আমি স্নান করে নেব।
হ্যালো বন্ধুরা, গুড নন, সবাইকে জানাই শুভ দুপুর। তো এখন বাজে হলো কয়টা, প্রায় এখন বাজে প্রায় আড়াইটা। তো এইমাত্র আমি ফ্রি হয়ে তোমাদের সামনে আসলাম। ভাবছো যে এত টাইম ঘুমিয়ে থাক ঘুমিয়েছিলাম যে না এত। তো সব কাজটা সেরে মেয়ে উঠে গেছে, মেয়েকে খাইয়ে তারপর মেয়েকে স্নান করিয়ে আমি স্নান করে ভাত খেয়ে এখন তোমাদের সামনে আসলাম। মানে সারাদিনের ভাত এখন খেলাম, এটা কি সকালের ভাত বলবো না দুপুরের ভাত বলবো সেটা বুঝতে পারছি না। তো এখন ওইখানে মেয়ে ঘুমাচ্ছে, আর আমি কয়েকটা শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি। আর আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো যে আমার শরীরটা ভালো নেই, চোখ মুখ ফুলে আছে। তো সেম আমার দুটো মেয়েরও এরকম অবস্থা। দেখি বিকেলে ডাক্তারের কাছে যাওয়ার প্ল্যান আছে, ফোন করে জিজ্ঞেস করব, যদি ডাক্তারের চেম্বার খোলা থাকে তাহলে যাব, না হলে আজকে আর কই হবে, আজকে আর কীভাবে যাওয়া হবে যদি বন্ধ থাকে। ছানাগুলি ছেঁকে রেখেছিলাম, এখন আর ইচ্ছে করছে না বানাতে, শরীরটা খুবই ক্লান্ত লাগছে। তো দেখি একটু রেস্ট করব, রেস্ট করে দেখি যদি সন্ধ্যের দিকে বানাতে পারি বানাবো, আর বানালে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা।
মা রাধে রাধে করো তো, রাধে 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 রাধে, আবার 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 আবার।
আমার মেয়ে এখন ঘুম থেকে উঠে গেছে, ওকে রেডি করে দিয়েছি। ও এখন দাদুর সঙ্গে চলে যাবে ঘুরু ঘুরু করতে। আর একটু মেয়ের সঙ্গেও কথা বলে নাও তোমরা। মোবাইল দেখলে ও এতটা খুশি হয়, মানে কখন ওর হাতে নিয়ে যাওয়ার, এতটুকু মেয়ে মোবাইল দেখে দেখে খেতে হয়, মানে কতটা উন্নতি হয়েছে, এটা কি বলে কলির যুগ। তো চলো বন্ধুরা, এখন আমি বিকেলের কাজকর্ম মানে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, আর বাইরে কয়েকটা কাপড় আছে ওইগুলিও নিয়ে আসবো। তো আমার বিছানা গুছানো কমপ্লিট। আর এদিকে দেখো বাসন কতগুলি রয়েছে দুপুরের, এগুলি ধুয়ে নেব। আর এদিকে দেখো আমার মোরগগুলিকেও আমি খাবার দিয়ে দিয়েছি, সন্ধ্যের টিফিন প্লাস রাতের খাবার। তো এখন আমি সুজিগুলিকে একটু ছে মানে ভালো করে চেলে নেব, এগুলোতে একটু ময়লা আছে, ছোট ছোট কী জানি আছে, তো এগুলি চেলে না নিয়ে কিছুই বানাতে হবে না। তো এটা এই যে ছানাগুলি আমার অনেক ভয় লাগছে এটা দিয়ে হবে কি না মিষ্টি রসগোল্লা, কারণ এগুলি কালকে রাতেই ছানা হয়ে গেছিলো, অনেক ভয়ে ভয়ে বানাচ্ছি। এখানে পরিমাণ মতো যা যা লাগে আর কি সুজি ময়দা দিয়ে দিচ্ছি, আর কিছুই দেবো না। তো তোমরা খালি দেখবে জাস্ট আমার মিষ্টি কি হয়েছে, আর রিয়াকশানটা অবশ্যই জানিয়ে যাবে কমেন্ট করে প্লিজ। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর এদিকে বসিয়ে দিয়েছি চিনি আর জল শিরা হওয়ার জন্য। আর চিনিগুলোতে দেখো একটু কয়েকটা কয়েকটা পিঁপড়ে আছে, তো এখন আমি ভালো করে এটাকে মেখে নেব ছানাটাকে।
আমি সবগুলি দেবো না, প্রথমে আমি মাত্র পাঁচটা দিয়ে দেখবো কীরকম হয়। তো এই দেখো আমি ছোট ছোট করে বানিয়ে নিয়েছি, এখন দেবো শিরাতে কীরকম হয়। মানে মিষ্টিগুলি দিচ্ছিলাম আর ঠাকুরকে ডাকছিলাম যে কীরকম হয় কীরকম হয়। আর এদিকে দেখো এতগুলি আরও রয়ে গেছে।
হে ভগবান, মনেতে অনেক বড় জোর নিয়ে বসিয়ে দিলাম পাঁচটা মিষ্টি, জানি না কি হবে, এক ঈশ্বর জানে আর এক মিষ্টি জানে। তোমরা প্লিজটা এখন একটু কমেছে, তার তার জন্য এসে আর দেরি করলাম না, মিষ্টি বসিয়ে দিলাম। পরে তো আবার মেয়েদের খাবার মানে টিফিন, তারপর রান্না বসাতে হবে, তার জন্য ঝটপট করে সন্ধ্যার সময় এসে বসিয়ে দিয়েছি। আর এখন দেখো এখনও অন্ধকার হয়নি, মাত্র পাঁচটা বাজে। তো চলো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আমার মিষ্টি কী হয়, অবশ্যই দেখবে, তোমরা মিস করবে না।
তো ফাইনালি বন্ধুরা যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হয়ে গেল আমার সঙ্গে। তো চলো আমার মিষ্টিগুলো একবার তোমরাও পরিদর্শন করে নাও।
মিষ্টি তো নয়, যেন এক একটা পাথরের টুকরো। কাউকে যদি এখান থেকে একটা নিয়ে ছুঁড়ে মারা যায়, নির্ঘাত মাথা ফেটে রক্ত বের হয়ে যাবে। মানে এগুলি যে মিষ্টি আমি নিজেই বিশ্বাস করতে পারছি না। এটারই বই ছিল, এটাই হলো। তো তোমরাও দেখে নাও আমার মিষ্টি। তো কী আর করার, মিষ্টি তো হয়নি, এগুলি ফেলে দিয়েছি, কাকে আর দেখাবো লজ্জায়। তো এখন আমি মেয়েদের জন্য সুজি বানিয়ে নিচ্ছি, তো পুরোটা তোমাদের দেখাবো না। আর তোমাদের দাদা ফোন করে বলেছিল মাংস আনবে, তো তার জন্য এই যে মশলা কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ দেওয়া হয়নি কারণ ঘরে পেঁয়াজ ছিল না, আসলে কেটে দেবো। আর এখানে মশলাতে যা যা লাগে সব রেডি করে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো এখন বাজে হলো সাড়ে ছয়টা। তো মিষ্টি তো কি বানালাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করলাম। মানে এরকম মিষ্টি বানানো দেখলে জানি না মানুষ কী বলবে। তো এখন আমি তোমাদের দাদা ফোন করে বললো যে মাংস আনবে, তো তার জন্য মাংসর জন্য যা যা লাগে আর কি সব কেটে মশলা টশলা করে রেডি করে নিয়েছি। এখন সাড়ে ছয়টা বেজে গেছে। তো এখন আমি মেয়েকে খাইয়ে নেব, মানে পিউকে খাইয়ে নেব আস্তে আস্তে, না হলে ওর আসতে দেরি হলে রান্না করতে পরে যদি খাওয়াই তাহলে মেয়েটা ঘুমিয়ে যাবে। তার জন্য বাজার আসার আগে আমি ওকে খাইয়ে নেব, তাহলে আর মানে টেনশন থাকবে না যে কখন খাওয়াবো, তো আস্তে ধীরে রান্না করা যাবে।
তো বন্ধুরা রাত্রের রান্নাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। এই দেখো আমার রান্না কমপ্লিট, আমি এখন ভাত খেতে বসিয়ে গেছি, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমার ডিনার মেনুতে কী কী আছে তোমরা তো দেখতেই পাচ্ছ। এখানে আছে মাংস, কিছু স্যালাড, পেঁয়াজ আর শসা আর ভাত। আর আর আমার রাতের ডিনার দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও, আর দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না প্লিজ বন্ধুরা। একা কখনোই বড় হয়ে যায় না, পাশে থাকবে, সাথে থাকবে। টাটা।